আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকসিরু আন ইয়াকুলা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন প্রায় সময় এই দোয়াটি বেশি বেশি পাঠ করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তর পরিবর্তনকারী, আমার অন্তরকে আপনার দ্বীনের উপর অটল রাখুন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য এই দোয়াটি বেশি বেশি পাঠ করতেন। এর উম্মতেরা, আমি নবীজি এই দোয়াটি পাঠ করি, সুতরাং তোমরাও এই দোয়াটি বেশি বেশি পাঠ করবা। উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য রহমাতুল লিল আলামিন এই দোয়াটি বেশি বেশি পাঠ করতেন। এরপরে সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাকুলতু ইয়া নবিয়াল্লাহ, আমি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমান্না বিকা ওয়া বিমা জিতা বিহি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি, আমরা আপনার উপরে ঈমান এনেছি এবং আপনার আনিত সব কিছুর উপরে ঈমান এনেছি। ফাহাল তাখাফু আলাইনা, এরপরেও কি আপনি আমাদের ব্যাপারে ভয় করেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবী, দয়ার নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রেরণ করেছেন রাসূলুল্লাহ হিসাবে, হাবিবুল্লাহ বানাইয়া আপনাকে প্রেরণ করেছে। আমরা আপনার উপর ঈমান এনেছি, আপনি আল্লাহর পক্ষ থেকে যা যা নিয়ে এসেছেন সবগুলোর উপর আমরা ঈমান এনেছি। এরপরেও কি ফাহাল তাখাফু আলাইনা, এরপরেও কি আমাদের ব্যাপারে আপনি আশঙ্কা করেন? রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, নাম, হ্যাঁ, আমি এখনো তোমাদের ব্যাপারে আশঙ্কা করি। কারণ কি জানো নি? ইন্নাল কুলুবা বাইনা ইসবাআইনি মিন আসাবিইল্লাহ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বললেন, হে আনাস রে, ভালো করে শোনো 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 রে, কারণটা হইল ইন্নাল কুলুবা বাইনা ইসবাআইনি মিন আসাবিইল্লাহ, সমস্ত অন্তর আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি আঙ্গুল সমূহের মধ্যে দুই আঙ্গুলের মাঝখানে বিদ্যমান। ইউকাল্লিবুহা কাইফা ইয়াশাউ, আল্লাহ রাব্বুল আলামিন যেই দিকে চান সেই দিকে ফিরিয়ে দিতে পারেন, পরিবর্তন করে দিতে পারেন।